সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি টালিখাতায় এস এম এস কিনবেন। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, আমরা জানি যে টালিখাতা মূলত আমরা ব্যবহার করি হিসাব নিকাশ করার জন্য, ব্যবসায়িক হিসাব নিকাশ করার জন্য আমরা টালিখাতা ব্যবহার করে থাকি। তো টালিখাতা অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পরে এই ধরনের যখন একটি অপশন চলে আসবে, আপনারা এখানে ক্রস দিয়ে কেটে দেবেন। এরপরে টালি এস এম এস কেনার জন্য অবশ্যই আপনাকে মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন যে নিচের দিকে টালি মেসেজ কিনি এই অপশনের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার উপরে দেখবেন যে টালি মেসেজ ব্যালেন্স, অর্থাৎ আপনার টোটাল যে টালি এস এম এস এর ব্যালেন্স সেটা দেখাবে। আমার এখানে একশো চৌষট্টিটি এস এম এস রয়েছে। এখন আমি আপনাদেরকে একটি প্যাকেজ কিনে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটি প্যাকেজ দেওয়া হয়েছে। দুশো উনচল্লিশ টাকায় আপনি ষাটটি টালি মেসেজ কিনতে পারবেন, একশো উনত্রিশ টাকায় আপনি তিনশো টালি এস এম এস কিনতে পারবেন, আর দেড়শো টালি এস এম এস এর জন্য উনআশি টাকা প্রয়োজন হবে এবং সর্বনিম্ন যেটা হচ্ছে পঁচিশটি টালি এস এম এস কিনতে পারবেন মাত্র উনিশ টাকায়। আমি এখন দেখাবো পঁচিশটি এস এম এস কিনে। এখন আপনি যে প্যাকেজটি নেবেন সেই প্যাকেজের উপর আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এরপরে দেখতে পাচ্ছেন যে এটা অনলি শুধু বিকাশে পেমেন্ট করতে হবে না, আদারওয়াইজ নগদ, রূপাই, রকেট এইগুলো মোবাইল ব্যাংকিং দিয়ে কিন্তু আপনি কখনোই পেমেন্ট করতে পারবেন না। তো যাই হোক, এখন আমরা যেটা করবো বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার যে যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি এখানে দিতে হবে। আমি এখন আমার যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি দিচ্ছি। ওকে বন্ধুরা, নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওকে বন্ধুরা, এখন আমাদের যেটা করতে হবে কনফার্মে ক্লিক করতে হবে। ওকে, কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ ভেরিফিকেশন ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড নাম্বারটি এখানে আপনাকে কিন্তু প্রবেশ করাতে হবে। ঠিক আছে, আমি ওটিপি কোডটি কিন্তু প্রবেশ করেছি। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আবারও দেন কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। আপনার বিকাশের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটি এখানে প্রবেশ করতে হবে। এখানে একটি আপনাদের প্রশ্ন জাগতে পারে যে এখানে যদি পিন নাম্বারটি দিই তাহলে আপনাদের ব্যালেন্স হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম মনে আসতে পারে। কিন্তু সম্পূর্ণ ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, এখানে আপনার পিন নাম্বার দিলে কোনো ধরনের সমস্যা হবে না। এখন যেটা করতে হবে, আমাদের যে বিকাশ পিন নাম্বার সেটা দিতে হবে। ওকে, পিন নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আবারও দেন আমরা যেটা করবো কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। কয়েক সেকেন্ড মেবি সময় নেবে। দেখতে পাচ্ছেন যে পঁচিশটি এস এম এস কিন্তু আমার কেনা কমপ্লিট হয়ে গেছে এবং পেমেন্টও কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা যদি আবারও টালি মেসেজ কিনি, জাস্ট এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একশো চৌষট্টি টালি এস এম এস ছিল, এখন সেটা বেড়ে হয়েছে একশো উননব্বইটি। তো বন্ধুরা, এইভাবে করে মূলত টালি খাতায় বা টালি অ্যাপ্লিকেশনে এস এম এস কিনতে হয়।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন।